একজন মায়ের এই অনুভূতিটা বলে বোঝানো যাবে না, এটা যে কত বড় একটা অনুভূতি, এটা শুধু যারা মা হয়েছে তারাই বুঝবে এই অনুভূতির ফিলটা।
তবে আমি
আল্লাহ সবাইকে এই অনুভূতিটা বোঝার তৌফিক দান করুক। যাদের অপূর্ণ ইচ্ছা আছে, যারা সন্তানের জন্য অনেক বেশি হাহাকার করছেন, আল্লাহ তাদের ইচ্ছা পূরণ করুক। হাজার যাওয়ার পর যেই যাওয়াটা পূর্ণ হয় সেটার মধ্যে অনেক বেশি তৃপ্তি থাকে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার ইচ্ছাগুলো পূরণ করুক। দ্বিতীয়বারের মতো মা হচ্ছি, এটা আমার কাছে সেই প্রথমবারের চেয়েও সুন্দর অনুভূতি বলবো, কারণ মা যতবারই হও না কেন অনুভূতি কিন্তু একদমই কমে না, সেম রকমই থাকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরানিয়াস ব্লগ থেকে আমি নিহা বলছি। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ব্লগে। আর আজকের ব্লগটা শুরু করলাম একদম সকালবেলা থেকে। একদম সকালবেলা বলবো না, মানে এখন অনেকটা বেলা হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি আরও আগেই, তো উঠে প্রতিদিনের মতো এই তো রেস্ট নেওয়া, বসে থাকা, এটা সেটা করা। দেন ভাবলাম কেন আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি আর তোমাদের খুশির সংবাদটাও শেয়ার করে ফেলি, কারণ অনেক দিন ধরে হাইড করে রেখেছি। হাইড করিনি অ্যাকচুয়ালি, বলিনি, তার অনেক রিজন ছিল, সেগুলোও বলছি। তো ভাবলাম তোমাদের আর অপেক্ষা না করাই আজকে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, কারণ আমার আপুগুলো এত বেশি ফাস্ট, যাদের বলতে হয় না তারা আইডিয়া করেই অনেক কিছু বলে দিতে পারে। আর তারা একদম অনেক আপুরা তো শিওর হয়ে গেছে আমি কেন অসুস্থ আছি। তো ভাবলাম যে এত এত কমেন্ট, তাই আমার আপুদের আর অপেক্ষা না করাই আজকে হচ্ছে তোমাদের সঙ্গে আমার সুখবরটা শেয়ার করে ফেলি। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তবে যাই হোক, কথা বলতে একটু একটু মানে গুলিয়ে যাচ্ছে, সমস্যা হচ্ছে, বুঝতে পারছো যেহেতু সিক আছি, আর সকাল সকাল একটু সিকনেসটা অনেক বেশি বেড়ে যায়, এটা প্রত্যেকের ক্ষেত্রেই হয়তো বা হয়। তো যেহেতু আমার বাচ্চা ঘুমাচ্ছে, আবার ডাইনিংটাও এলোমেলো আছে, একটু কাজ করতে হবে, ভাবলাম ভিডিওটা শ্যুট করে দেন হচ্ছে ঘরের কাজগুলো করে নেই। তো যাই হোক, তোমরা এতদিন যেটা ভেবেছো যে আমি কনসেপ্ট করেছি কিনা, ইয়েস, আমি হচ্ছে দ্বিতীয়বারের মতো মা হতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করো যেন সুস্থ থাকি, এই জার্নিটা ভালোভাবে পার করতে পারি। অবশ্য অনেক আগেই আমি জেনেছি, বাট বলা হয়নি। তার একটা কারণ হচ্ছে যেহেতু স্টার্টিং পর্যায়ে আমি নিজে বাসায় কিট দিয়ে টেস্ট করেছি, ওইভাবে আমি নিজেও জানতাম না যে আসলে কনফার্ম কি না, কারণ আমার পিরিয়ড মিস হওয়ার একদিন আগে আমি টেস্ট করেছি, ওই দিন পজিটিভ আসছে। এটা কিন্তু অনেকটা কাকতালীয় বিষয় যে এত তাড়াতাড়ি পজিটিভ আসে না। তো সব কিছু মিলিয়ে না বলা হয়নি। দেন হচ্ছে ডক্টর দেখালাম, ডক্টরের কাছে যাওয়ার পরে আলট্রাসোনোগ্রাম, দেন ব্লাডের অনেকগুলো টেস্ট এগুলো করলো, সব কিছু আলহামদুলিল্লাহ পারফেক্ট। তো তখন তো হচ্ছে বেবির হার্টবিট আসেনি, এই জন্য আরও 2 সপ্তাহ সময় নিয়েছিল ডক্টর যে 2 সপ্তাহ পরে এসে আপনারা আরেকটা আলতা করেন। যেহেতু তখন মাত্র আমার 6 উইক চলছিল মেবি, তো তখন আর হার্টবিট আসেনি।
তো ওটার জন্যই হচ্ছে শেয়ার করা হয়নি, বলা হয়নি যে, কারণ 3 মাস পর্যন্ত একটা মানে ফার্স্ট যেই কি বলবো সময়টা যায় 3 মাস পর্যন্ত, ওই সময়টার মধ্যে তো অনেক কিছুই হতে পারে, আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা না ঘটুক। এই জন্যই হচ্ছে তোমাদের জানাইনি যে ঠিক আছে 3 মাস কাটুক, দেন হচ্ছে সবাইকে খুশির সংবাদটা দিব। তো আমার আপুদের প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর কমেন্ট যে প্রেগনেন্ট অবস্থায় এটা খেতে হয় ওটা খেতে হয়, আপু সুখবরটা বুঝতে পেরেছি, তোমার অসুস্থতার কারণগুলো বুঝে গেছি, তুমি কেন অসুস্থ আছো সেটা কিন্তু বুঝে গেছি, মিষ্টি খাওয়াতে হবে, মানে এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে ভাবলাম কেননা ফাইনালি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তবে ভেরি সুন আজকে কালকের মধ্যে যাব ডক্টরের কাছে, সেকেন্ড আলট্রাটা করব। অ্যাকচুয়ালি আমি চাইনি করতে, যে না ঠিক আছে যেভাবে আছে, যেহেতু আমি ফিট আছি, আর এই সময় খারাপ লাগাটা স্বাভাবিক। আর এই অসুস্থতা আমি আসলে একদমই গায়ে মাখি না, কারণ এই সময়টাই এরকম এরকম যাবে। যদি আমি আমার দিক থেকে আমার মেন্টালিভাবে আমি প্রিপেয়ার থাকি যে না আমি ঠিক আছি, তাহলে আমি সারাদিন অনেক কিছু করতে পারি। যদি ভাবি যে না আমি অসুস্থ, তাহলে কোনো কাজই কিন্তু করতে পারবো না। সেটা আমি না, আমাদের প্রত্যেকের ক্ষেত্রে এরকম হয়। তাই মনের জোরটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো যেটা বলছিলাম যে যাব ডক্টরের কাছে, দেন হচ্ছে যদি বাচ্চার হার্টবিট আসে তোমরা দোয়া করবা, ডক্টর কি পরামর্শ দেয় সেই অনুযায়ী দেখা যাক চলবো। কারণ আলহামদুলিল্লাহ আমার প্রথম বেবির সময়ও দেখা যায় সব কিছু নিজে নিজেই করেছি, একদম বেবি হওয়ার এক মুহূর্ত পর্যন্ত সব কিছু আমি করেছি, আমার কাজ, কারো হেল্প নেইনি, একদম টোটালি নেইনি বলবো না, হয়তো ওইভাবে সাপোর্ট পাইনি বা আশা করিনি। সত্যি কথা বলতে আমি কারোর সাপোর্ট আশা করি না। আমার মনে হয় যতক্ষণ পর্যন্ত আমি সচল আছি, চলতে পারছি, ততক্ষণ পর্যন্ত শুধু একটা মানুষকে প্যারা দেওয়ার কোনো মানেই হয় না। আমার কেন যেন মানুষকে খাটাতে ভালো লাগে না। আমার নিজের কাজগুলো নিজে করে অনেক বেশি মানে স্বাচ্ছন্দ্য ফিল করি, অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো এবারও সেম। আর এবার তো আমার প্রিন্সেস আছে আমাকে সঙ্গ দেওয়ার জন্য। আমার বাচ্চা আমাকে সব সময় হচ্ছে মানে খেলবে, ওর খেলার যে ডক্টর সেটগুলো দিয়ে আমার কি কি করতে হবে সেগুলো বলবে, তোমাকে হেলদি খাবার খেতে হবে, ব্যায়াম করতে হবে, তোমাকে বেশি বেশি ডাবের পানি খেতে হবে, খাবার খেতে হবে। তো সে আমাকে বহুত অ্যাডভাইস দিয়ে দেয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তোমরা দোয়া করবা যাতে আল্লাহ সব কিছু ভালোভাবে রাখেন, আমি যাতে এই 9টা মাসের জার্নি ভালোভাবে পার করতে পারি। আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা না হোক, সবার কাছে দোয়া চাই, সেজন্য সবাই দোয়া করবা আমার জন্য। আর এই তো এই কথাগুলো বলার জন্যই বসছিলাম, তেমন কিছু বলার নেই। যাই হোক, টুকটাক এই ভিডিওতে একটু একটু করে সব কিছু দেখা যায় কতটুকু কী শেয়ার করতে পারি জানি না। তবে আমার যে আপুগুলো অপেক্ষা ছিল তাদের আর অপেক্ষায় থাকতে হবে না।
তাই তাদের উদ্দেশ্যে এবং সবার উদ্দেশ্যে বলে দিলাম, দোয়া করো তোমরা। দেখি ডক্টর কি বলে। আমি একটু ভয়ে আছি, কারণ হচ্ছে আমার প্রথম বেবির সময় হচ্ছে ডক্টরের কাছে গিয়েছিলাম আমি 12 উইক, তখন প্রায় 3 মাসের সময়। তখন তো মাশাআল্লাহ একটা বাচ্চা সব কিছুই চলে আসে, হার্টবিট থেকে শুরু করে মোটামুটি। তো এবার যেহেতু তাড়াতাড়ি গিয়েছি তখন হার্টবিট আসেনি, এখন যাব, এখন কি হবে জানি না, আসবে কিনা সেটাও জানি না, একমাত্র আল্লাহ জানে। তো দেখা যাক, দোয়া করো যাতে সব কিছু ঠিক থাকে। আর আমাদের আনন্দটা তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। তো আমি জানি অনেক আপুরা আমাকে অনেক রকম সাজেস্ট করেছো কমেন্টে, যেহেতু বুঝতে পেরেছো অনেকেই নিজ থেকেই, তো এটার জন্য আমি অনেক বেশি কৃতজ্ঞ তোমাদের কাছে। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর আমার এই জার্নিটা আমি যেন সফল হতে পারি, ভালোভাবে কাটাতে পারি, সবাই আমার জন্য দোয়া করবা।
আমার ছোট্ট সোনার জন্য মজার একটা নুডলস বানিয়েছি। ও হচ্ছে আজকে সস দিয়ে নুডলস বানিয়ে দিতে বলছিল, তাই না বাবা? এই জন্য এখানে হচ্ছে চিলি সস, টমেটো সস আর হচ্ছে সয়া সস দিয়ে নুডলস বানিয়েছি। তবে একটু লবণ এক্সট্রা করে আর দেওয়া হয়নি, তাই একটু লবণ দিয়ে দিলাম যাতে একদম পারফেক্ট হয়। যেহেতু সসে লবণ থাকে তাই আমি একদম সামান্য পরিমাণ দিয়েছি। দেখা যাক খাবে কিনা জানি না, তবে ঘুম থেকে উঠেই বায়না করছিল যে মাম্মি আমাকে আজকে সস নুডলস বানিয়ে দাও। তো দেখা যাক, বানিয়ে দিলাম, খাবে কিনা। এখন ওকে খাবার দিয়ে আমার অনেকগুলো কাজ রয়েছে, রাতেরবেলা পানি ছিল না, তো থালাবাটিগুলো ওয়াশ করব। দেন হচ্ছে কিছু শাক আছে, ওইটাকেও বাছতে হবে।
তো আমার সোনা পাখি নুডলস রেডি হয়ে গেছে, এখন হচ্ছে আমার প্রিন্সেস খেয়ে নিবে। আর এই যে এখানে দেখো আমার টি টেবিলের অবস্থা দেখাই, অনেক জিনিসপত্র আছে ওখানে। কালকে দুইটা বালতি কিনে নিয়ে আসছি, তো ওই দুইটাও রয়েছে, ওইগুলো গুছাবো। আগে আমার বাচ্চাকে এই মজাদার নুডলসটা খাইয়ে তারপরে।
প্রিন্সেস নুডলস খাচ্ছে, আর আমি হচ্ছে এখন এই যে ফল। আর স্টিলের এই ফলের প্লেটটা, এটার সঙ্গে অনেক অনুভূতি জড়িয়ে আছে। এটা আমার জন্মেরও আগের, আমার নানুর হাতের। তো এটা আমি অনেক আগেই ঢাকা নিয়ে আসছিলাম, যখন আমি হোস্টেলে থাকতাম, 2010 সালের কথা। আর এটার বয়স তো মনে হয় 40 বছর প্লাস হবে, আরও বেশিও হবে। আমার নানুর হাতে বুঝতেই পারছো অনেক জায়গায় কালো কালো দাগ পড়ে গেছে, তবুও এটা আমি ব্যবহার করি মাঝে মাঝে, আমার বেশ ভালো লাগে পুরানো স্মৃতিচারণ করতে। যাই হোক, দুপুরের জন্য রান্না করে নিয়েছি। এদিকে হচ্ছে 2 পিস কই মাছ ছিল, ওটা হচ্ছে আমি স্পাইসি করে মশলা দিয়ে ভেজে নিয়েছি, হলুদ, তারপরে হচ্ছে লবণ, দেন হচ্ছে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভেজেছি। এদিকে কলমি শাকটা এই যে দেখো 2 আটি শাক এতটুকু হয়েছে, ভর্তা হয়ে গেছে। আর মিক্সড ডাল ভুনা করেছি আজকে, এটা দিয়েই খেয়েছি। গতকালকে চিংড়ি মাছের একটু ভুনা ছিল, তো ওটাও নিয়ে নিয়েছি। আর দুপুরে এসবই আজকে করেছি, কারণ পটলের তরকারিটা রেখে দিয়েছি, ওটা শুটকি দিয়ে রান্না করব রাতের জন্য। তো একটু লেট হয়ে গেছিলো দুপুরে, সব কিছু মিলিয়ে আর কিছু করা হয়নি, যে ঠিক আছে পরবর্তীতে করব। এখন হচ্ছে দুপুরে আমাদের মা মেয়ের এগুলাতেই হয়ে যাবে, কারণ এখন আর দরকার নেই। আমার হাজব্যান্ড সেই রাতে আসবে, রাতে এসে খাবে। তো একটু একটু করে যতটা পসিবল হচ্ছে কাজ গুছাই। মাঝে মাঝে খারাপ লাগে, অসুস্থ লাগে, তখন আবার একটু রেস্ট নেই। যেহেতু একা সংসার, সো আমাকেই তো আমার কাজগুলো করতে হবে। যাই হোক, এটার মধ্যে দেখো কত কিছু রেখে দিয়েছে আমার প্রিন্সেস। আরও দুইটা সাবান রয়েছে, তো দুইটা না তিনটার মতো আছে, আর কিছু সসও আছে। তো একটু দেখে নিলাম, কারণ আমার একটা অভ্যাস হচ্ছে আমি কোন বক্সের মধ্যে কি রাখি সেটা ভুলে যাই, তারপরে দেখা যায় এক্সপায়ার ডেট শেষ হয়ে যায়, তখন আমার ফেলে দিতে হয়। তাই একটু মাঝে মাঝে খোঁজ খবর নিয়ে রাখি আর কি, কোনটার মধ্যে কী জিনিস রাখি। তো এই ঝুড়িটা হচ্ছে গুছিয়ে নেব, কারণ সকালবেলা যেহেতু আমি সব খাবার খেতে পারি না, আমার একটু ভমিটিংয়ের সমস্যা হয়। তো বমির কারণে হচ্ছে আমি ব্রেডগুলো আছে, যেটা স্লাইস ব্রেড, ওই ব্রেডটাই সবসময় খাই, কারণ ওটা খেতে ভালো লাগে। আর ওটা খাওয়ার পরে দেখা যায় পেটটাও অনেকক্ষণ ভরা থাকে। আমাদের বাসার সবারই অনেক বেশি পছন্দ, বিশেষ করে আমার বাচ্চা, আমার অনেক পছন্দ। তো যাই হোক, এখানে হচ্ছে আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটু গরম মশলা নিয়ে আসতে, মানে এলাচ, দারচিনি, লবঙ্গ আসে, শুধু জিরা আর অনেকগুলা হচ্ছে দারচিনি নিয়ে আসছে। এই তো সেই ব্রেড ইস্ট বেকারের, তো অনেকগুলো ব্রেড নিয়ে আসছিল। ইস্ট বেকারের এই ব্রেডটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখা যায় খাওয়া শেষ হয়ে গেছে, তো বাকিটাই তো গুছিয়ে রাখছি, কারণ ডাইনিং টেবিলটা অনেক এলোমেলো হয়ে আছে। প্রতিদিনই তো গুছাই, তারপরে এলোমেলো হয়ে যায়। কারণ দেখা যায় সবসময় হয় কি, গুছানোর উপরে থাকলে জায়গাগুলো ক্লিন থাকে। যেহেতু আমি প্রতিদিন একবার দুইবার গুছাই, আর বাকি সময়টা কিন্তু এলোমেলো হয়ে যায়, তো তার জন্য এই তো বাকি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই যে অলসতা করে ভয়েস ওভার করছি, ফ্যান ছাড়া রয়েছে, বাইরের শব্দও আছে। যাই হোক, আজকে ভিডিওটা খুবই ছোট রেখেছি, এই পর্যন্ত আজকে। ভালো থেকে সবাই, সুস্থ থেকে, আমার জন্য দোয়া করে। আল্লাহ হাফেজ।